পুলিশ এখন আগের থেকে অনেক ভদ্র হয়ে গেছে। আগের মতো আর যেখানে সেখানে ধরে হয়রানিমূলক কোনো মামলা বা টাকা পয়সা নেয় না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন আগের মতো আর যেখানে সেখানে নো পার্কিং নাই, ঠিক আছে? সমস্ত পুলিশ সভ্য ভদ্র হয়ে গেছে, আন্তরিকতা হয়ে গেছে। আমার জন্মের বয়সে আমি কখনোই পৃথিবীর ইতিহাসে কোনো দেশেই দেখিনি যে এই ধরনের অবস্থা, পুলিশদের বেহাল অবস্থা। তো যাই হোক, ফাইনালি তারা এখন ভালো আছে। এখন হয়তো দেশের উন্নতি হবে, কারণ প্রত্যেকটা মানুষের আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে। অন্যায় কোনটা, অবিচার কোনটা, কোনটা অনিয়ম, এই বিবেকটা যদি আপনার মানে কাজে না লাগিয়ে আপনি কাজ করেন, তাহলে গরু ছাগল আর আপনার মধ্যে পার্থক্যটা কী হইল? অনেক পুলিশ অফিসার বলে যে আমার বড় স্যার বলছে এই জন্য আমি এই কাজটা করছি, আমার স্যারের কমান্ড মানছি, না মানলে আমার চাকরি চলে যাবে। তাহলে আপনার চাকরি করার দরকার কি ভাই? আল্লাহ আপনার বিবেক দিয়েছে, রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে, তাহলে আপনার এত চিন্তা কিসের? আপনি আপনার জায়গা থেকে কাজ করে যান। প্রত্যেকটা মানুষ যদি নিজের জায়গা থেকে নিজের কাজটা সৎভাবে করে, তাহলে কোথাও কোনো দুর্নীতি হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে আজকে দেখেন বনানীর ভিতরে এত বড় বড় গাড়ি, এগুলো কি মনে করছেন হালাল টাকার গাড়ি? হালাল টাকা যদি ইনকাম করতো এরকম গাড়ি কিনতে পারতো? <laughs> বিষয়টা হচ্ছে ভাই, সব কিছুই মানুষ বুঝে জানে। নমরুদ ফেরাউন তারাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু লোক লজ্জায় লোকের সামনে এসে তারা প্রকাশ করতো না। আড়ালে গিয়ে আল্লাহকে ঠিকই বলতো, আল্লাহ আমি জানি তুমি আমার রব, আমি তোমার বান্দা, কিন্তু আমি এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য মানুষের সামনে এই আমার নিজের গুণগান করি। তো পুলিশ এমন এক শ্রেণী যেটা আগে অনেক পাওয়ার দেখাইছিল, নিজের ক্ষমতার অপব্যবহার করছিল, এখন একটা শুধরায় গেছে। দেখা যাক সামনে কতদূর কি করে। বিষয়টা হচ্ছে মানুষ অনেক পাল্টে গেছে, কারণ আগে পুলিশ একজনকে ধরে মামলা দিয়ে দিত, কেউ কিছু বলতো না ভয়ে, যদি তাকে মামলা দিয়ে দেয়। এখন বিষয়টা কিন্তু আলাদা। কালকে একজনকে ধরছিল পুলিশ, তো অন্যজন বলল যে স্যার ওনাকে ধরছেন কেন, ওনার তো কাগজপাতি সবই ঠিক আছে।
তাহলে ওনাকে সাইরে দেন। পরে ওনাকে সাইরে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে, সবাই আমরা যখন রাস্তাঘাটে বের হই, কোথাও যদি কোনো অন্যায় হয় তাহলে আল্লাহ রাসূল বলছে, যদি অন্যায় দেখো তাহলে হাত দিয়ে প্রতিহত করো, হাত দিয়ে না পারলে মুখ দিয়ে বলো, আর মুখ দিয়ে যদি বলা সম্ভব না হয় তখন অন্তর দিয়ে ঘৃণা করো। এটা হচ্ছে সর্বনিম্ন মানের ইমান যারা, তারা এই কাজটা করবে। তো ভাই, আপনার যদি শক্তি থাকে তাহলে আপনার সামনে একটা অন্যায় হলে অবশ্যই আপনাকে সেটা হাত দিয়ে মোকাবেলা করতে হবে। অন্তত যদি হাত দিয়ে না পারেন মুখ দিয়ে বলতে হবে যে এই কাজটা করিস না। তো এখন রাস্তাঘাটে চললে মনে করেন যে কেউ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে ঢাকা শহরে, সবাই এসে ছবি তুলে রিপোর্ট করে চলে যাবে, কিন্তু কেউ তার কোনো খোঁজ করবে না, তাকে হসপিটাল পর্যন্ত পৌঁছায় দিবে না। তো এই বিষয়টা অনেক খারাপ লাগে, কারণ সবাই তো ভাই মানুষ, আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করছে, মানে কে কার থেকে ভালো ইমান আমল করে এই বিষয়টার জন্যে। আল্লাহ তাআলা সূরা মুলুকে বলছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মানুষকে সৃষ্টি করছি তোমাদের মধ্যে থেকে কে ভালো আমল করে, উত্তম কাজ করে। তো এই যে আপনি সকালবেলা উঠতেছেন, অফিস যাচ্ছেন, ইনকাম করতেছেন, খাচ্ছেন, নামাজ বন্দেগী পড়তেছেন, শেষ। ভালো আমলের মধ্যে, ভালো কাজের মধ্যে অনেক কাজ আছে ভাই। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতেছেন একজন অসহায় ব্যক্তি, তার সাথে একটু কথা বলেন। একটা ফকির আপনার কাছে দুইটা টাকা ভিক্ষা চাইছে, দিলেন একটা ধমক। রিক্সাওয়ালা মামা একটু হয়তো উল্টা আসছে পেটের দায়ে, এই যে দেখেন কাণ্ডটা দেখেন, কথা বলতে বলতেই ওর হচ্ছে লাখ টাকার গাড়ি, আর রিক্সাওয়ালা মামার সামান্য একটা রিক্সা, কোনো সহ্য হয় না। কথাগুলো হয়তো আপনার গায়ে লাগবে। তো বিষয়টা হচ্ছে, সবাই যদি নিজেদের জায়গার থেকে লয়াল থাকি এবং আশেপাশে সবাইকে নিয়ে সুখে থাকতে চাই, তাহলে কিন্তু আমাদের অবশ্যই নিজেদের সাথে সাথে সব কিছুই পরিবর্তন করা সম্ভব। তো ভালো থাকবেন সবাই।